সাধারণত যেসব প্রশ্ন পরীক্ষায় আসার উপযোগী, সরকারি চাকরি পরীক্ষায় আসার উপযোগী, সেই প্রশ্নগুলো বাছাই করে আপনাদেরকে সমাধান করানো হয়। তো আপনারা এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তেরো নম্বর প্রশ্নটি যে ছয় পার্সেন্ট হারে নয় মাসে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে? খুবই সহজ অঙ্ক এটা। সুদ কত কত হবে এটা আমরা মূলত এখানে যে যে পার্সেন্ট চিহ্ন আছে অর্থাৎ শতকরার ভিত্তিতে আমরা এটা বের করতে পারবো। তাহলে তেরো নম্বর প্রশ্নটি আমি প্রথমে সমাধান করছি। তেরো এখানে বলা আছে যে এই শতকরা বলতে আমরা বুঝতেছি একশো টাকায়, তাহলে একশো টাকায় আর হারে, হার কথাটা যখন বলা থাকবে তখন আমরা বুঝে নিব যে এক বছরে। তাহলে এক বছরে আমাদের চাওয়া হয়েছে নয় মাসে সুদের পরিমাণ, তাহলে নয় মাস, তাহলে এখানে এক বছর বলতে আমরা বুঝি যে বারো মাস। তাহলে বারো মাসে যেহেতু আমাদের নয় মাস বের করতে হবে এই জন্য আমরা এখানে মাস ধরে হিসেব করব। তাহলে এক বছরে হারে থাকলে আমরা কি বুঝবো, এক বছরে, এক বছরে একশো টাকা সুদ ছয় টাকা। বাট যেহেতু এখানে নয় মাস বের করতে হবে এই জন্য আমরা এক বছর না লিখে আমরা লিখব বারো মাসে। তাহলে বারো মাসে একশো টাকার সুদ হয় কয় টাকা, ছয় টাকা। আমরা এইভাবে সাজাতে পারি, একশো টাকায় বারো মাসে সুদ হয়, একশো টাকায় বারো মাসে সুদ কত টাকা, সুদ হয় ছয় টাকা। অতএব এক টাকায় এক মাসে সুদ, যেহেতু আমাদের নয় মাস বের করতে হবে, এক টাকায় সুদ হয় ছয়, কমে যাবে ছয় ভাগ একশো, এই যে বারো মাস আছে এটাও কমে যাবে, ভাগ হবে বারো দিয়ে, এত টাকা। অতএব আমাদের প্রয়োজন হচ্ছে দশ হাজার টাকায় নয় মাসের সুদ। তাহলে দশ হাজার টাকায় নয় মাসে সুদ হয় কত টাকা আমরা দেখে নিই, ছয় গুণ এখানে হবে দশ হাজার গুণ মাসের জায়গা হবে নয় মাস, যেহেতু বেশি হবে এই জন্য এবার গুণ হচ্ছে, নিচে ছিল একশো গুণ বারো, আমরা এবার ভাগ করার চেষ্টা করব, একশো দুই পঞ্চাশ, তাহলে কত আসতেছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আমাদের সতর্ক থাকতে হবে যে এখানে যেহেতু নয় মাসেরটা চেয়েছে, এটা দিয়ে আমরা বারো মাস থেকে এটা শুরু করতে পারি, বছর না ধরে। চোদ্দ নম্বর প্রশ্নটি একটু টেকনিক্যালি করা হয়েছে। এখানে দেখুন, যদি পনেরোটি পোশাকের মধ্যে শতকরা চল্লিশ ভাগ পোশাক শার্ট হয়, পনেরোটি পোশাকের মধ্যে চল্লিশ ভাগ পোশাক শার্ট হয়, অর্থাৎ শতকরা মানে একশোটাতে হচ্ছে চল্লিশটা পোশাক শার্ট হয়। তবে পনেরোটি পোশাকের মধ্যে কতটি শার্ট নয়? তাহলে শার্টের সাথে অন্য কোনো প্যান্ট বা অন্য কোনো কিছু থাকতে পারে, সেক্ষেত্রে হচ্ছে শার্ট নয়। এটা যদি আমরা না খেয়াল করি, অর্থাৎ নয়, তাহলে আমাদের অঙ্কটা ভুল হয়ে যাবে। এটা আপনার পড়ার সময় কোশ্চেন অবশ্যই ভালো করে বোঝার চেষ্টা করবেন যে কি চাওয়া হয়েছে, প্রয়োজনে দুই তিনবার পড়ে নিতে হবে। তাহলে আমরা শতকরা চল্লিশ ভাগ হচ্ছে পোশাক শার্ট, শার্টের পরিমাণ আমরা বের করি, তাহলে শার্ট নয় যেগুলো, এগুলো বের করা আমাদের জন্য একদম সহজ। তাহলে আমরা লিখব যে একশোটি পোশাকের মধ্যে শার্ট, শার্ট আছে কয়টি? চল্লিশটি। একশোটি পোশাকের মধ্যে শার্ট চল্লিশটি। তাহলে একটি পোশাকের মধ্যে শার্ট কয়টি? আমরা ঐকিক নিয়মেই করি। একটি পোশাকের মধ্যে শার্ট, তাহলে চল্লিশ ভাগ একশোটি। পোশাক ছিল আমাদের কয়টি? পনেরোটি। অতএব পনেরোটি পোশাকের মধ্যে শার্ট পাবো আমরা চল্লিশ গুণ পনেরো ডিভাইডেড একশো, একশোটি। আমরা যদি এটা কেটে দেই তাহলে দুই তিন দুই, তিন দুগুণে ছয়টি। ছয়টি হচ্ছে কি শার্টের সংখ্যা। পনেরোটি পোশাকের মধ্যে শার্টের সংখ্যা হচ্ছে ছয়টি। অতএব শার্ট নয় বের করা একদম সহজ। তাহলে শার্ট নয় হচ্ছে কয়টি? পনেরোটি থেকে ছয়টি বিয়োগ, অর্থাৎ শার্ট নয় আছে নয়টি, অন্য পোশাক আছে নয়টি। এটাই উত্তর।